দেখা। এই জিকির হইব নি ইনশাল্লাহ? মাশাল্লাহ। রাখেন রাখেন রাখেন, আমি চিনি। আপনারা আমার একটা উলু উলু দিয়ে তুলে দিবেন, পরে মিডিয়া দিয়ে এটি কাটতে নিয়ে আবার ছেড়ে দিব। পরে বরাক বাস খেলে আমি কামু, ইনকাম করলে হেরা করবো, আর মজা লইবেন আপনারা। বাবা ইত্তানো এখন আর আমি নাই। জিকির করলে করার মতন মহব্বতে করবো, কথা কন ঠিক না বেটি? এখন বুকে হাত দিয়ে কইতে পারবেন যে আমি যে ওয়াজ করছি দলিলের বাইরে কোনো কথা কইছি এবং প্রয়োজন ছাড়া কথা কইছি? আমি রমজান মাসটা বাকি আছে আর কয়েকদিন, এই মুহূর্তে যদি এই ওয়াজ না করি মানুষ কইতো না যে আর কি তো রমজানের ব্যাপারে কিছু কথা কয়ে গেল না। আমি অনেক ফজিলতের ওয়াজ করে গেছি, ডিশ লাইন ওটা কাজে লাগবো। মহিলারও তো অনেকে আসছে, এরা গেলে হেরা পছন্দ করে। আর একটা এতেকাফ আছে নি, এতেকাফ যারা রমজানের শেষ দশ দিন এতেকাফ করব তাদের আমল নামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দেওয়া হবে। আমাদের দেশের বহুত মানুষ আছে এতেকাফের কথা কইলে আমরা গরু আছে, হ্যাঁ বলে গরু আছে। পরে আমি জিজ্ঞাসা যে বাবা রে, আপনি দশ দিন লেগে এতেকাফ যাইবেন, গরু রাখার মানুষ নাই, আপনি যখন মরে যাবেন গিয়া তখন দেখবেন গরু রাখার মানুষ অভাব নাই। এটাই বাস্তবতা, কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, সবাই এ দুনিয়া ও চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, আসব না আমি আর আসব না এ ভুবনে কোনদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পড়ে রবে সবই। দুনিয়ার মায়া সব দুনিয়ার আমি পড়ে রবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, আসব না আমি আর এ ভুবনে কোনদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আজ যুবক, গত রমজান মাসে পেঁয়াজু বানাইছে আপনার আম্মা, কথা কোন ঠিক কিনা? সেহেরি রান্না করছে। যতই বউ বউ করেন সেহেরি টাইমে উঠে না। যদি বউ বউ করেন এ বুড়া বিড়িটাই পেলাম উঠে রান্না করবার লাগে, কথা কোন ঠিক না বেটে? ডাইল মাইল যে ভিজায় রাখে, এ বুড়া বিড়িটাই ভিজায় রাখে, বউ ফাওয়ার ফে ফাও তুললে খা। ও ললনা, ললনা গো, তুমি লিখে রাখো, তুমি তোমার শাশুড়ির যদি এক আঙ্গুল দেখাও, তোমার ছেলের বউ এসে একদিন পায়ের আঙ্গুল দেখাবে, কথা কোন ঠিক না বেটে? এই রমজান মাসে মা ইফতার কি বানাই দিছে না, সেহরি খাবার খাওয়াইছে না? বউ একবার ডাক দিলে জামাই যদি ঘুমাইতেছে ঘুমাইতেছে, বউ আর দ্বিতীয়বার ডাক দিত না। আর মা আপনারা একবারের জায়গা তিনবার ডাক দিয়ে ঘুম থেকে তুললা রমজানের রোজাটা রাখাইছে, কথা কোন ঠিক না বেটে? এই মা বিরক্ত হয় না, বিরক্ত হয় না সন্তানের কথায়। এই জন্য যুবক ভাইরা আমার, এই বাপটা রমজান মাসে দেখছি খালি ব্যাগ নিয়ে গেছে, ইফতার আগে ব্যাগটা বইরা করতে বাজারটা লয়েছে, একদিনও টের পাইলাম না রে ভাই। এই মার্চের পাঁচ তারিখে আমার আব্বা হুজুর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছিল। এই যে রমজান আইতাছে, আমার তো এই যে লক্ষ লক্ষ লোক, হাজার হাজার লোক রাস্তায় ট্রাক, এত মানুষ, কিন্তু আমার বাপের মতন তো কাউরে দেখি না। যুবক, তাহির হুজুরের যদি, এই আমার দিকে তাকাস না, তাহির হুজুরের যদি মাত্র তিরিশ সেকেন্ডের জন্য ভালোবাসা থাকেন, আল্লাহর কোরআনটা হাতে নিয়ে রমজান মাসটা সামনে রাখিয়া খোলা আকাশের নিচে একটা কথা কমো, জীবনে ওই মানুষটারে কান দেন না যেই মানুষটা সাত মন বস্তা মাথা দিল কয় না আমার কষ্ট হইছে, ওই মানুষটারে কান দেন না সাত দিন না খাইলো কয় না আমার ক্ষুধা লাগছে। এই মা আর বাপ, এই দুইটা লোকের যদি কষ্ট দেন বাজান, আমার ওয়াজ শুননা বাজান লাভ নাই, আল্লাহরও পাইতেন না, নবীরও পাইতেন না। যুবক রে, ও যুবক, ফেটে থইয়া মাডা বহুত স্বপ্ন তোমার দিয়ে দেখছে, অন্তত পক্ষে মাডা বাচ্চা থাকা অবস্থায় কিছু খাওয়াই টাওয়াই দাও, যত্ন করে দাও। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবি আমার উম্মত, সেবি আমার উম্মত। এই বাবার মুখেতে মায়ের মুখেতে যে একটু খেয়াল করে দেখেন তো সবার চেহারাটা মলিন হয়ে গেছে। আমি জানি সব ছেলেরা তার বাপ মারা ভালোবাসে, হয়তো একটু শয়তানের পাল্লা করে ধমক দেয় ঠিকই, বাপ মারা মরে গেলে ঠিকই সে চোখের পানি ফেলায় কান্দে। কথা বলেন ঠিক না বেটি? বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো ভাই, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো হো বাবা, দরজাটা খুলতে কে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। যাদের বাপ নাই দরজাটা খুললে বাপের কথা মনে হইব। আজকে আবুল হোসেন মুজাদ্দিদি সাহেব দুনিয়াতে নাই, এ যুবক আমার আব্বা তো দুনিয়াতে নাই। দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মা নেই, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু বাবা। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মা নেই, শুধু বাবা নেই, এই শুধু মা নেই, শুধু বাবা। রিকশায় বসে লিখছে, রিকশায় বসা লেখছিলাম, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন। এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো।